আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। গতকাল শুটকি মাছগুলি নিয়ে আসছিলাম, তো কৌটার মধ্যে ভরা হয়নি, এখন বের করতেছি। রেখে দেই, না হলে পোকা পড়ে যেতে পারে। কৌটার মধ্যে ভরে ফ্রিজে রেখে দিব। এগুলি হলো কাচকি শুটকি। তো কিছুদিন আগে এনেছিলাম, খেতে তো ভালোই লাগলো, এর জন্য আবারও নিয়ে আসলাম। আর এটা হলো ফেসা চেপা শুটকি। ফেসা চেপা শুটকিটা ভর্তা খেতে দারুণ। তো আমার কাছে এই শুটকির ভর্তাটা একদম ভালো লাগে, গিরানটা, তাই নিয়ে আসছি। সব শুটকিগুলো বক্সে করে রেখে দিলে ভালো থাকে। তো লুট্টা শুটকিগুলো আমি কেটে ছোট ছোট করে নিয়েছি, তাহলে এই কোটার মধ্যে ভরতে ভালো হবে। আর আনাম আনাম রাখলে তো ছোট কন্টেনারে রাখা যায় না। এই যে রেখে দিলাম। এখন ফ্রিজে রেখে দিলেই অনেক দিন থাকবে, ভালো থাকবে, নষ্ট হবে না, পোকা পড়বে না। আর যখন খুশি তখন বের করেই নিলেই রান্না করলেও চলবে, ভর্তা বানাইতে চাইলে ভর্তা বানানো যাবে। গতকাল বাজার থেকে এনেছিলাম এই প্লাস্টিকের কন্টেনার, আর এফেল না, এমনি এক প্লাস্টিকের কন্টেনার নিয়ে আসছিলাম। একটা হলো মশলা, শুকনো মশলা কন্টেনার, এটা হলো হলুদ মরিচ, আর এটা হলো দারচিনি এলাচ রাখার জন্য দুইটা। দেখা গেছে আমি একটা কৌটার মধ্যে রাখছিলাম দারচিনি এলাচ, সব একসাথে রাখলে মানে খুঁজা বের করতে, যে এটার মধ্যে রেখেছিলাম, খুঁজা বের করতেই ঝামেলা হইতো, আমি কোনটা নিব কোনটা এগুলো সব উপর করে ঢালতে হয়। তার জন্য এই প্লাস্টিকের বক্সটা নিয়ে আসছি। এই লবঙ্গগুলো এক থাকে রাখবো, দারচিনিগুলো এক থাকে রাখবো, এলাচগুলো এক থাকে রাখবো, একটা সুবিধা আছে। পড়ে গেল দারচিনিগুলো, এগুলো রাখবো। মুখটা খুললেই যেটা লাগবো সেটার মধ্যে হাত দিলেই হবে, এর জন্য নিয়ে আসছি। তো কেমন হয়েছে কমেন্টে জানাবেন। আর এটার মধ্যে হলো মরিচের গুঁড়া, হলুদের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো রাখবো, এর জন্য পরিষ্কার করে নিচ্ছি। শুকায়ে, ভালো করে শুকায় হলুদের গুঁড়া মরিচের গুঁড়া রাখবো। তো আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আর এই টমেটো গাছটা নিয়ে আসছিলাম, নিচে রাস্তার পাশে আসছিল।